আজ কথা বলবো বিকল্প নিয়ে, সরকারের বিকল্প। আমরা দীর্ঘদিন আওয়ামী দুঃশাসনের জাতাকলে পিষ্ট হয়েছি। অনেকভাবে, অনেক রকমভাবে সাংবাদিকতার টুটি চেপে ধরা হয়েছে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সরকার পতনের কোনো কথা আসে তখনই একটা আওয়াজ ওঠানো হয় যে বিকল্প কে? খুব সহজভাবে তারা গর্ববোধ করে এই প্রশ্নটা তুলেন যে আওয়ামী লীগের বিকল্প কে, শেখ হাসিনার বিকল্প কে? আচ্ছা, একটা সরকার যদি দুই টার্ম, তিন টার্মে ক্ষমতায় থাকে আর স্বাধীন চিন্তার বিকাশ ঘটায়, স্বাধীন সাংবাদিকতার সুযোগ দেয়, শিক্ষা ব্যবস্থা সঠিক পথে আগায়, তাহলে সেই সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা, স্বাধীন সাংবাদিকতা, স্বাধীন চিন্তা চেতনার বিকাশ 10-15 বছরে কি এমন কিছু নাগরিক তৈরি করতে পারে না যে নাগরিকরা রাষ্ট্রের দায়িত্ব নিতে পারে? যদি সরকার স্বয়ং এই প্রশ্নটা তুলে, তাহলে কি বোঝা যায়? এটা সরকারও বুঝতে পারে না যে এটা যে সরকারের চরম, চরমতম একটা ব্যর্থতা। একটা চা স্টলের মালিকও তার বিকল্প রাখে। কেন? সে যে কোনো সময় অসুস্থ হতে পারে, মারা যেতে পারে, যদি কোনো সমস্যা হয় তাহলে যেন তার ছেলে বা তার ভাই বা অন্য কেউ এটা চালিয়ে যেতে পারে, সে যেন কিছুটা লভ্যাংশ পায়। তো নিজেকে কখনো অপরিহার্য করে তুলবেন না। মানুষের অনেক কাজ, আমার আপনার নিজস্ব কিছু কাজ আছে। আমি যদি রাষ্ট্রীয় দায়িত্ব পাই, সামাজিক দায়িত্ব পাই, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার কাজ না, অন্যদের, অন্যের সেবা, সমাজের সেবা, রাষ্ট্রের সেবা কে করবে? আমি। তো স্বয়ং আমার চিন্তাটা করে আমি সামাজিক রাষ্ট্রের সেবা করব। এখন আমার চিন্তাটা যদি আমি করি, আমাকে যদি আমি বাঁচিয়ে রাখি, আমাকে যদি আমি সুস্থ রাখতে চাই, তাহলে কখনোই আমাকে সামাজিক, রাষ্ট্রীয়, অন্যান্য, মানে আমার বাইরের কোনো কাজে আমাকে অপরিহার্য করে তুলব না। এটা চরম একটা বোকামি। আর যদি আমাকে আমি অপরিহার্য করে তুলি, তাহলে যে দায়িত্বটা আমি হাতে নিয়েছি, সেই দায়িত্বের যথাযথ পালন হলো না। রাষ্ট্রের দায়িত্ব পাওয়া অথবা হাতে নেওয়া মানে কি? রাষ্ট্রের 5 বছর, 10 বছর না, 50 বছর, 100 বছর, আগামী 500 বছর এটার যেন একটা উন্নয়নের ধারাবাহিকতা থাকে, একটা রাজনৈতিক দলের ধারাবাহিকতা থাকে।
হ্যাঁ, অনেক ধরনের কাজের যেন ধারাবাহিকতা থাকে। তো সেই ধারাবাহিকতার জন্য রাষ্ট্রীয় দায়িত্ব এমন যে আমি আমার দলের ভেতরেও বিকল্প রাখব, যেন আমার কোনো সমস্যা হলে দল চলতে পারে, রাষ্ট্র চলতে পারে, সরকার চলতে পারে, বা আমি অন্তত বিশ্রাম নিতে পারি। হ্যাঁ, এখন আমি আমার দলের ভেতরেই যদি এমন অপরিহার্য করে তুলি, প্রান্তিক পর্যায় থেকে এক একজন নাগরিক আমার কাছে বিচার দেয়, একজন প্রধানমন্ত্রীর কাছে বিচার দেয়, একজন প্রধানমন্ত্রীর কাছে বিচার চায় অসংখ্য মানুষ। তো বিচারের জন্য কি আইন আদালত নেই? জেলায় জেলায় কোর্ট কাচারি আছে, আইন আদালত আছে, থানা পুলিশ আছে। তাহলে আমি কেন আমার নিজেকে এতটা অপরিহার্য করে তুলব যে প্রান্তিক পর্যায় থেকেও আমার কাছে বিচার চাওয়া হয়? আর এই অপরিহার্য করে তোলার পরিণতিটা কি হবে? যে কোনোভাবে যদি আমার পতন ঘটে, আমার দলের পতন ঘটে, তাহলে আমি আর আশেপাশে থাকতে পারবো না, আমি আর এই দেশে থাকতে পারবো না। এবং বিকল্প গড়ে না উঠলে পরবর্তীতে রাষ্ট্রের চরম ক্ষতি হবে। তো এই ক্ষতিটার দায়ভার কার? বিকল্প গড়ে না তোলা এবং বিকল্প গড়ে উঠতে না দেওয়ার মানে এই না যে আমি সব সময় থাকবো। বিকল্প গড়ে উঠলেও আমাকে চলে যেতে হবে একটা সময়, না উঠলেও চলে যেতে হবে। কিন্তু যদি আমার দায়িত্বে বিকল্পটা গড়ে ওঠে, তাহলে এটা আমার মহত্বতার প্রমাণ, আমার উদারতার প্রমাণ, এবং আমি যে সত্যিকার অর্থে রাষ্ট্রের একজন কল্যাণকামী, আমি একজন দায়িত্বশীল, সেটার প্রমাণ। অথচ আমি হাস্যকরভাবে সেটা উপস্থাপন করি যে বিকল্প কে। তো এই বিকল্প কে, বিকল্প গড়ে ওঠে নাই মানে আমরা বিকল্প গড়ে উঠতে দেই নাই, এটা কি আমাদের ব্যর্থতা নয়? শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, তেমন কোনো বিকল্প নাই, না থাকার কারণে কে আসলো প্রধান দায়িত্বে? তার যে শত্রু এমনই একজন এসেছে। অথচ যদি বিকল্প পাওয়া যেত, তাহলে আজকে ডক্টর ইউনূসকে আনা হতো না। ডক্টর ইউনূস ছাড়া আপাতত বলাই যায় যে তেমন আর কোনো বিকল্প নেই। তো আমরা এই কথাটা কেন বলছি? বর্তমান যে সরকার এবং পরবর্তীতে যারা আসবে তাদেরও এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে নিজেকে কখনো এমন অপরিহার্য করে তুলবেন না। বিকল্প তৈরি হওয়ার সুযোগ দেন, বিকল্প গড়ে ওঠার পরিবেশ তৈরি করুন, বিকল্পকে উৎসাহিত করুন।
বিকল্পকে স্বাগত জানান। যখন যৌক্তিক কোনো কারণে তারা দায়িত্ব নিতে চায়, বা আমার নিজের কাছেও মনে হতে পারে যে যদি সত্যিকার অর্থে আমি সেবা করি, জনগণের সেবা করি, সমাজের সেবা করি, রাষ্ট্রের সেবা করি, তাহলে একটা সময় আমার কাছে মনে হবে যে অনেক তো সেবা করলাম, এবার কিছুটা বিশ্রাম নেই। এবং এরই মধ্যে আমার নিজের হাতের গড়া, আমার দলের অথবা দলের বাইরে আমি যে সুযোগ দিয়ে রেখেছি, অবাধ সুযোগ, গণতান্ত্রিক সুযোগ, সেই সুযোগ ব্যবহার করে আমি যে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করেছি, স্বাধীন সাংবাদিকতাকে বিকশিত করেছি, সেই সুযোগ পেয়ে অসংখ্য অগণিত বিকল্প তৈরি হবে। তো সেই বিকল্প মাঠে আসবে, তারা আমাকে জ্বালা যন্ত্রণা করবে না, বরং উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখবে। তো আজকের শেষ কথা এটাই যে বর্তমানে যারা সরকারে আছে বা ভবিষ্যতে সরকারে আসবে, তারা সব সময় নিজেদেরকে অপরিহার্য করে তুলবেন না, বরং নিজেদের চেয়েও বিকল্পকে প্রাধান্য দিন। যদি সত্যিকার অর্থেই আপনি দেশ এবং রাষ্ট্রের জনগণের সেবা করতে চান, তাহলে কোনো বিকল্প যদি আপনার চেয়ে ভালো চালাতে পারে, আপনার দলের চেয়ে ভালো চালাতে পারবে বলে মনে হয়, তাহলে ক্ষমতা ধরে রাখার কোনো মানে নাই। আর তাছাড়া ক্ষমতাই ধরে রাখতে হবে, ক্ষমতা থাকতে হবে, ক্ষমতা ভোগ করতে হবে, এটা তো আসলে কিছুই না। মানুষের জীবন খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে নিজের প্রতি নিজের অনেক দায়িত্ব থাকে, নিজের প্রতি নিজের অনেক কর্তব্য থাকে, নিজেকে নিজে জানার অনেক বিষয় থাকে। তো সেই সব বিষয় আসলে কি বলবো, আজকের শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা মানুষকে আধ্যাত্মিকভাবে, আত্মিকভাবে, মানসিকভাবে আত্মকেন্দ্রিক হতে শেখায় না। আত্মকেন্দ্রিক হতে শেখায় স্বার্থগতভাবে, সংকীর্ণ স্বার্থে, দুনিয়ার ইহলৌকিক যে স্বার্থ আছে, ক্ষণভঙ্গুর যে স্বার্থ আছে, সেই সব স্বার্থগুলোকে কেন্দ্র করে আত্মকেন্দ্রিক হতে শেখায়। কিন্তু সত্যিকারভাবে মানুষের যে আত্মা, মানুষের যে মানসিক চাহিদা, সেসবকে কেন্দ্র করে আত্মকেন্দ্রিক হতে শেখায় না।